ছাত্র গিয়ে বলছে, স্যার আপনার মেয়েটাকে আমাদের সাথে দেন। কয় কি কও? আই তো এটা আল্লাহ কই না, আই কেছি মানুষের লাই। কুত্তার চরিত্র তোদের, যারা ইসলাম বাদ দেয় কুত্তার চেয়ে নিকৃষ্ট চরিত্র, ঠিক না বা ঠিক? কেমনে ইসলাম বাদ দে? ওহি বাদ দিয়েছ, তুই মুশরিক। তুই আল্লাহর কথা বাদ দিয়ে আরেকজনের কথা ঢুকিয়েছিস, তুই মুশরিক। ওয়েট এন্ড সি, তুই দেখ মৃত্যুর পরে কিভাবে আমাদের 80 লক্ষ শিশুরা তোকে পায়ের তলায় দেয়। দেখ কার কথা, কার কথা? সূরা ফুসসিলাতে আল্লাহ বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ বলছেন কাফেররা বলবে, show us those people who made us stray, ওদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে তাদেরকে পায়ের তলায় দেব। তাহাতা আকদামিনা, কার কথা? কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট লাগে? একটু জোরে হনসে আল্লাহু আকবার। ওই না অনে তো না হন, অনে জোরে হনসে। আলহামদুলিল্লাহ, বড় সুন্দর মানুষ, আলহামদুলিল্লাহ। আজিজ মানে কি? পরাক্রমশালী। কিরকম পরাক্রমশালী? 1992 সাল, 91 আনোয়ার যে ঘূর্ণিঝড় হলো, মনে আছে না আপনাদের? অনেকেরই মনে আছে। দরিয়ার পানি এত গরম ছিল, যার যেখানে লেগেছে পুড়ে ছাই হয়ে গেছে। এই দরিয়ার পানিকে গরম করলো কে? আরো জোরে বলেন। আল্লাহর হাবিব বলেছেন, তাহাতা কুল্লা বাহারিন মা নার কুল্লা নাহারিন বাহার, প্রত্যেক সাগরের নিচে আগুন আছে, আগুনের নিচে সাগর আছে। 1400 বছর আগে বলছেন রাহমাতাল লিল আলামিন, এই সাগরের নিচে যদি আগুন না থাকতো সমস্ত প্রাণীগুলো ঠান্ডায় মরে যেত। এই সাগরকে আবার বলেছেন, অধিকাংশ মুফাসসিরিনে কেরাম, অনেক মুফাসসিরিনে কেরাম বলেছেন এই সাতটা সাগর সাতটা জাহান্নাম। সাতটা কি? জাহান্নাম। আল বাহরিল মাসজুর, আগুনে ভরা সাগরের কসম কে করছেন? আল্লাহ। সে আল্লাহ বলছেন আমি আজিজ, আমি রাহিম, আমার রহমত কেমন? তোমরা কোনো সময় রহমত থেকে নিরাশ হয় না। রহমত পাওয়ার জায়গা তিনটি। কয়টি? প্রথম রহমতের জায়গা হলো কোরআন। পড়েন আর রহমান, পড়েন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কোরআন আসার আগে রাসূল ছিলেন আলামিন, কোরআন আসার পরে তিনি হলেন রাহমাতাল লিল। দুই নম্বর রহমত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। 3 নাম্বার রহমত হলো আপনার ঘরের ভিতরে পিতামাতা দুইজন হলো রহমত। অখফিজ লাহুমা জানাহাজ্জুল মিনার রাহমা, তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দাও, তাদের জন্য রহমতের দোয়া করো, তোমাকে রহমত দিবেন কে? রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আবার সূরা জুমারের ভিতরে আল্লাহ বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিরাশার কোনো চিহ্ন আমাদের ডিকশনারিতে।